আমি এখন সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের যে মূল যে ক্যাম্পাস সেখানে দাঁড়িয়ে আছি। বিশাল একটা খেলার মাঠ। স্টুডেন্টরা এখানে লেখাপড়ার পাশাপাশি তারা বিভিন্ন খেলাধুলায় মেতে ওঠে। সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং উত্তরবঙ্গের ছাত্রছাত্রীদের স্বপ্ন গড়ে তোলার এক নির্ভরযোগ্য নাম। বাংলাদেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তালিকায় এর অবস্থান দিন দিন আরও দৃঢ় হচ্ছে। নীলফামারী জেলার সৈয়দপুরে অবস্থিত এই কলেজটির যাত্রা শুরু হয় ১৯৬৪ সালে। তখন এটি ছিল সৈয়দপুর কারিগরি কলেজ। দীর্ঘ পথ চলার পর ২০২১ সালে এর নতুন পরিচয় হয় সৈয়দপুর বিজ্ঞান কলেজ। শুধু নাম নয়, সাফল্যেও এসেছে আমূল পরিবর্তন। গত কয়েক বছর ধরেই সরকারি মেডিকেল কলেজ, প্রকৌশল ও কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই কলেজের শিক্ষার্থীরা অর্জন করেছে ঈর্ষণীয় সাফল্য। পাঠদানের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও কলেজটি রেখে চলেছে অনন্য দৃষ্টান্ত। আজ আমরা ঘুরে দেখব এই প্রতিষ্ঠানটি, জানব এর গর্বিত ইতিহাস আর সেই মানুষগুলোর গল্প যাদের হাতে গড়ে উঠেছে অসংখ্য স্বপ্নের বীজ। ভিউয়ার্স, আমি এখন সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের যে মূল যে ক্যাম্পাস সেখানে দাঁড়িয়ে আছি। এখানে একাডেমিক ভবন দেখেন, আমি তিনটা একাডেমিক ভবন দেখতে পাচ্ছি। ইন্টারমিডিয়েট যে লেভেল রয়েছে এইচএসসি পর্যায়ে, তারা তাদের ক্লাসটা মূলত এখানে হয়। এছাড়াও এখানে রয়েছে প্রিন্সিপাল স্যারের যে কার্যালয় সেইটা এখানে রয়েছে। আর এই পাশে দেখেন আরও একটি নতুন ভবন করা হয়েছে এখানে। মূলত এখানে যেটা হয় সেটা বিভিন্ন ছোট যে ক্লাসগুলো রয়েছে, প্রাইমারি যে লেভেলটা সেখান থেকে শুরু করে আপনার ক্লাস 10 পর্যন্ত ক্লাসগুলো এখানে করানো হয়। আর ওই পাশে দেখেন আর একটা নতুন একাডেমিক ভবন যেটা হয়েছে, সংস্কার কাজ চলতেছে, মূলত ওইটারও কার্যক্রম এখন এই বিল্ডিংটাতেই করা হচ্ছে। এটাই সেই সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের মূল যে ক্যাম্পাস সেইটা। এটা কলেজের পেছন পাশে কি কি রয়েছে আপনাদের একটু দেখাই। তো এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটা বট গাছ রয়েছে। অনেক এই বট গাছটা দেখে মনে হচ্ছে অনেক পুরাতন, আর লতা নেমে গেছে বিভিন্ন ধরনের। আর এটা হচ্ছে বিশাল একটা খেলার মাঠ। স্টুডেন্টরা এখানে লেখাপড়ার পাশাপাশি তারা বিভিন্ন খেলাধুলায় মেতে ওঠে, যে বিনোদনের মাধ্যমে যে পড়াশোনা তারা এটা করে। মাঠটা বিশাল, দেখেন ওই যে ছেলেপেলেরা খেলাধুলা করতেছে।
ভিউয়ার্স, এই কলেজের সবচেয়ে বড় একটা বিষয় নীতিগত যে দিক, সেটা আমার খুবই ভালো লেগেছে। দেখেন, এখানে এটা কলেজের একটা ওয়াল, এখানে লিখে দেওয়া রয়েছে যে অনুমতি ছাড়া এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ব্যতীত অন্য কারো মাঠে প্রবেশ ও খেলাধুলা করা নিষেধ। তো আমি এই কলেজে আসার পরে এই জিনিসটা আমি লক্ষ্য করলাম যে বহিরাগত যে কোনো ছেলেপেলে বাহির থেকে আসবে বা এসে আড্ডা দিবে, বহিরাগত কোনো ছেলেপেলে এখানে ওইভাবে প্রবেশ করতে পারে না। শুধুমাত্র ছাত্রছাত্রী ব্যতীত বহিরাগতরা যে এসে আড্ডা দিবে বা কলেজে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে, এটা কিন্তু তারা পারে না। প্রতি বছর এই প্রতিষ্ঠানে আপনারা কতজন স্টুডেন্ট ভর্তি করান? পাশাপাশি এই স্টুডেন্টগুলোর এত সাফল্য, এই যে বিভিন্ন জায়গায় চান্স পায় বুয়েটে বা বিভিন্ন বাংলাদেশের যে মেডিকেল কলেজগুলো রয়েছে সরকারি, এগুলোতে চান্স পায়, এর রহস্যটা কি স্যার?
ধন্যবাদ। সৈয়দপুর আসলে শিক্ষানগরী বলা হয় এবং শিক্ষানগরী বলার যৌক্তিক কিছু কারণ আছে। সেই অনেক দিন ধরে, অনেক সময় ধরে, অনেক বছর ধরে এখানে প্রাইমারি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এটা একটা রিচ জায়গা। এবং এই সৈয়দপুরে বেসিক্যালি এটার কারণে এই অঞ্চলে রংপুর বিভাগের আশপাশের যতগুলো জেলা আছে, রংপুর বিভাগের যতগুলো জেলা আছে এর বাইরেও ইভেন রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, হ্যাঁ, এই অঞ্চল থেকে ভালো ভালো শিক্ষার্থীরা এই সৈয়দপুরে পড়তে আসে। বিশেষ করে সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ, যেটা বেশি ফোকাস আসলে, এখান থেকেই ম্যাক্সিমাম। এটা সরকারি প্রতিষ্ঠান, এটা স্কুল অ্যান্ড কলেজ। এবং এইখানে ক্লাস 6-এ ভর্তি হয় স্কুল শাখায়, বাট কলেজে আমাদের আরও স্টুডেন্ট কিছু বাইরে থেকেও ভর্তি হয়। স্কুলে ভর্তি হয় ক্লাস 6-এ ধরেন 55 জন, বাট কলেজে আমাদের ফার্স্ট ইয়ারে এখন ভর্তি হয় হচ্ছে 350, বাট আগের বছরও আমাদের 250 ছিল, এবং অনলি সায়েন্স।
আচ্ছা আচ্ছা, হুম,
তো এখন আমি যেটা শুরু করলাম যে সৈয়দপুর এই পরিবেশটাই এরকম, প্রাইমারি থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, এবং শিক্ষার একটা সুন্দর পরিবেশ পুরো শহর জুড়ে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই শহর জুড়ে থাকার কারণে এখানে যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এবং এখানে টিচার ফ্যাসিলিটি, সেই লেভেলের ভালো শিক্ষক এখানে আছে আসলে কলেজ পর্যন্ত সায়েন্সের, এবং ভালো শিক্ষক আছে, ভালো কিছু প্রতিষ্ঠান আছে, তার মধ্যে অন্যতম সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এবং খুব ভালো ভালো স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি হয়। বললাম ভালো স্টুডেন্ট ভর্তি হয় বিধায় ভালো পরিবেশও আছে, এবং আমাদের মনিটরিংগুলো খুব ক্লোজলি মনিটরিং।
আচ্ছা, হুম,
আমার একাডেমিক কার্যক্রম ওভার the ইয়ার চলে, এবং আপনি এর মধ্যে আলোচনা হলো আমার ওভার the ইয়ার চলে ক্লাস, পরীক্ষা, মূল্যায়ন, এবং মূল্যায়নের পরে ভালো করছে কি মন্দ করছে আমরা অভিভাবকদের ডাকি, অভিভাবক সমাবেশ হয়, শিক্ষক ছাত্র, হ্যাঁ, অভিভাবক সবাই মিলে সম্মিলিতভাবে আমাদের ল্যাক কোথায়, ভালো করার কোথায় সুযোগ আছে, এগুলো প্রতিনিয়ত আলোচনা হয়।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা।
যারা খুব খারাপ করে তাদেরকে নিয়ে এক্সট্রা ক্লাস করে, এবং আজকে দেখলেন একটু আগে আমরা একটা রুটিন করলাম, এবং এক্সট্রা অতিরিক্ত ক্লাসের যেসব সাবজেক্টের তাদের সমস্যা আছে এগুলোকে আমরা আবার ওভারকাম করার জন্য আলাদা আলাদা সময় দিই, পরীক্ষা নেই ইত্যাদি।
হুম। হুম।
এবং যার কারণে আমাদের বোর্ডের পরীক্ষাগুলো চমৎকার রেজাল্ট হয়।
হুম। হুম।
সাথে সাথে ভর্তি পরীক্ষাগুলোতে ট্রিমেন্ডাসলি আমাদের রেজাল্ট, আপনি চিন্তাও করতে পারবেন না।
হুম।
গতবার 256 জন, 226 জন এইচএসসি পরীক্ষার্থী ছিল।
হুম। হুম।
আমাদের শেষ পর্যন্ত ডেন্টাল সহ 62 জন মেডিকেলে, সরকার মেডিকেল কলেজে।
আচ্ছা।
আমার বুয়েটে হচ্ছে 12 জন, এবার একটু কম, আমাদের 16, 18, 20 জনের মতো থাকে।
আচ্ছা।
আমার 25 জনও আমার বুয়েটে চান্স পাওয়া আছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আবার রুয়েট, কুয়েট, চুয়েট ইত্যাদি এগুলো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এগুলোতে অনেকগুলো চান্স পায়।
হুম।
পাশাপাশি পাবলিক ইউনিভার্সিটিতে ভালো ভালো সাবজেক্ট, সেখানেও ইঞ্জিনিয়ারিং অনেক সাবজেক্ট আছে, সেখানেও চান্স পায়। অর্থাৎ আমাদের কোনো শিক্ষার্থী, বিশেষ করে আমাদের সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের কোনো শিক্ষার্থী কিন্তু মিনিমাম একেবারে আপনার র্যাঙ্কিংয়ে যদি বলেন পাবলিক ইউনিভার্সিটির শেষের দিকে আছে, সেখানেও আমাদের সবচেয়ে দুর্বল স্টুডেন্টরা ভর্তির সুযোগ পায়।
হুম। হুম।
অর্থাৎ কেউ বাদ যায় না, এই একটা বিষয়।
আচ্ছা।
এবং সেই কারণে হ্যাঁ,
আচ্ছা, এখানে স্যার আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি বললেন যে আপনারা এক্সট্রা কারিকুলাম করেন এখানে ছাত্রদের নিয়ে। এক্ষেত্রে যে অনেক প্রতিষ্ঠান আছে যে অনেক শিক্ষক বলে যে আমার ডিউটি এতক্ষণ, আমি এই সময়ের মধ্যে যতক্ষণ সময় পাবো ততক্ষণই আমি ছাত্রদের দিব। তো এর জন্য আলাদা কোনো বেনিফিট বা এই জাতীয় কোনো স্যাররা কোনো কিছু ইয়ে করে কিনা?
আচ্ছা, যাই হোক, আমাদের বিষয় হচ্ছে আমাদের সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানের নিয়মের বাইরে কোনো কিছু করার সুযোগ নাই।
হ্যাঁ। আচ্ছা।
আমরা যাই করি পরিপত্র, নিয়ম, আইন, বিধি অনুযায়ী।
আচ্ছা।
এখানের সবচেয়ে বড় শক্তির জায়গা যেটা, এই প্রতিষ্ঠানে যারা চাকরি করতে আসে শিক্ষক হিসাবে, বেসিক্যালি তারা চাকরি করতে আসে না, তারা একটা ব্রত নিয়ে আসে, এখানে সার্ভিস দেওয়ার জন্য আসে।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
আজকেই আমরা মিটিং করলাম যে এই নতুন একটা আমরা যেগুলো লাস্ট পরীক্ষায় পিছিয়ে পড়ছে কিছু স্টুডেন্ট, তাদেরকে কিভাবে ভালো করা যায়, তাদের জন্য আমরা আলাদা একটা সময় শিডিউল ঠিক করেছি, সেখানে তারা ক্লাস করবে স্টুডেন্ট, সেখানে পরীক্ষা হবে।
হুম। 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 হুম।
এবং মূল্যায়নের জায়গায় মানে এখানে এক্সট্রা কিছু খরচের জায়গায় সরকার নির্ধারিত কিছু বিষয় আছে, সেইখানে অতিরিক্ত ক্লাসের ফি আছে, সেগুলোর মধ্যে আমরা থাকার চেষ্টা করি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো সেটাও আমরা যৎসামান্য, এটা আমরা অনেক সময় নিই না।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের অতিরিক্ত যে ক্লাস পরীক্ষাগুলো হচ্ছে এগুলো আমরা নিজেরাই বিভিন্নভাবে ম্যানেজ করি, যৎসামান্য কিছু খরচ নিয়ে।
হুম। হুম।
এই নিয়মের বাইরে আমরা কিছু করি না।
এখন স্যার ভালো লাগার বিষয়ে আসি, সেটা হচ্ছে যে এই যে প্রতি বছর একটা বিভিন্ন দেশের মিডিয়াতে, পেপারে বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন বা বিভিন্ন টেলিভিশন যে চ্যানেল আছে সরকারি বেসরকারি, সব জায়গাতেই যখন আপনাদের নাম আসে, আপনারা দেখতে পান যে সৈয়দপুর বিজ্ঞান কলেজ থেকে এতগুলো স্টুডেন্ট মেডিকেলে বা এতগুলো স্টুডেন্ট ভার্সিটিতে বুয়েটে চান্স পেল, তো এই বিষয়টা আপনাদের কেমন লাগে তখন?
হ্যাঁ, এইটাই আমাদের একটু সবচেয়ে ভালো লাগার জায়গা। মানেটা কি যে দেখেন, আমরা স্টুডেন্টগুলোকে শুধু ছাত্র হিসেবে দেখি না, তারা আমাদের সন্তান তুল্য এবং আমরা তাদের অভিভাবক হিসেবে থাকি। এবং এগুলো চিন্তা করতে পারবেন না, আমরা এগুলো একটা নিজের বাচ্চা ভালো জায়গায় চান্স পাওয়া, ভালো কিছু করার কারণে নিজের বাচ্চা বাবা মা যে এরকম খুশি থাকে, আমার প্রতিটা শিক্ষক এবং আমি এখানে প্রিন্সিপাল আছি, আমরা তার চেয়ে বেশি খুশি হই।
হুম
কারণ মানুষ এটাই আমাদের দেখে যে আমরা কাজটা যেটা করছি অন্তর দিয়ে করছি, ভালোভাবে করছি, এবং এটা আমার ভালো লাগা থেকে আমরা কিন্তু সবাই করি।
হুম
এবং মজার বিষয় আপনি দেখেন এখানে আমাদের শিক্ষক যারা আছেন তারা ডেডিকেটেড এবং শুধু আপনার এবং এবার যোগ্যতার জায়গাও কিন্তু এই অঞ্চলের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
হুম
এদের কাছে পড়ার জন্য আশপাশের সকল প্রতিষ্ঠানের স্টুডেন্টরা লাইন দেয় যে এখানে একটু অতিরিক্ত ক্লাসে যুক্ত হওয়া যায় কিনা, সেই সুযোগগুলো খুবই সীমিত বা নাই বললেই চলে।
হুম হুম।
মানে এইরকম একটা জায়গা আমাদের শিক্ষকরা আছেন।
আচ্ছা।
এবং আমাদের শিক্ষকরা, আমি বলি যে আসলে একটা ভালো লাগার একটা জায়গা, কিন্তু এটা শিক্ষক হিসেবে ভালো লাগার যে জায়গাটা, এটা আমরা বাইরে থেকে বোঝা মুশকিল।
হুম হুম হুম
এই যে ভালো লাগা যে আমার বাচ্চারা আমি তৈরি করছি, সে বুয়েটে যাচ্ছে বা মেডিকেলে পড়তেছে বা ভালো ইউনিভার্সিটিতে পড়ছে এবং সেটা আমারই বাচ্চা, বাইরে যে আমাদের কথা বলে, সেটা একটা যে ভালো লাগার একটা, এটা অন্যরকম একটা ফিলিংস।
হুম হুম। আপনারা এখানে কোন শ্রেণী থেকে ভর্তি করান?
শুরুতে আমি বললাম যে আমাদের স্কুল কলেজ, এটা স্কুলের টিচার প্যাটার্ন গভর্নমেন্ট হাই স্কুলের মতো, আর কলেজের আমাদের বিসিএস এডুকেশন ক্যাডারের থেকে এখান থেকে আসে।
হুম। আচ্ছা। হুম।
স্কুলে আমরা ক্লাস 6-এ 55 জন নেই, এটা সরকার নির্ধারিত যেভাবে নিয়মে হয় অনলাইন লটারির মাধ্যমে।
হ্যাঁ। হুম হুম
আর কলেজে আমরা একাদশ শ্রেণীতে যেটা নেই সেটা হচ্ছে সেটাও অনলাইনে, বাট রেজাল্ট বেসিসে, এটা অনলাইনে আবেদন করে এবং যাদের ভালো রেজাল্ট, মিনিমাম যোগ্যতা আমাদের ভর্তির এখানে হচ্ছে A+, only সায়েন্স এখানে ভর্তি হতে পারে।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম।
এবং এবার আমরা যেহেতু এখন এত নাম ছড়িয়ে গেছে এই প্রতিষ্ঠানের, সবাই ভর্তি হতে চায়, হ্যাঁ, সেই কারণে এবং আমাদের নীতি নির্ধারণ থেকে শুরু করে আমাদের বোর্ড থেকেও একটা চাপ আছে, এবং সেই কারণে বোর্ডের পরামর্শ হোক আর যেভাবে হোক আমরা কিন্তু সংখ্যায় এখন কলেজে ৩৫০ করে সায়েন্স স্টুডেন্ট নেই, এবং সেটা মিনিমাম যোগ্যতা হচ্ছে A+ হলে অ্যাপ্লিকেশন করতে পারে।
হ্যাঁ। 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 আচ্ছা।
আর A+ পেলেই শুধু হবে না, আমাদের এখানে কলেজে ভর্তির সায়েন্স থেকে দেখেন যে হ্যাঁ, প্রায় 97-98% এসএসসিতে মার্কস নিয়ে তারা কিন্তু কলেজে এসে ভর্তি হচ্ছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং মিনিমাম যোগ্যতায় যদি বলেন A+ তো পাবেই, পাইলে আবেদন করতে পারবে, কিন্তু মিনিমাম দেখা যায় যে প্রায় 90% উপরে মার্কস পাইলে তারা কিন্তু চান্স পায়।
আচ্ছা।
অর্থাৎ খুবই টপ স্টুডেন্ট এখানে পড়ে এবং তারা যে পড়ে একটা পরিবেশ পায়, আমরা সেই সব কিছু মিলায় ভালো স্টুডেন্ট, ভালো পরিবেশ, ভালো সব কিছু মিলায় আমরা কিন্তু ভালো করি।
ইন্টারমিডিয়েটে কতজন ভর্তি করান?
হ্যাঁ, ইন্টারমিডিয়েটে আমরা আমাদের আগে ২৫০ আসন ছিল।
হুম।
তো ভালো আমরা করছি এবং অনেক চাহিদা, ভর্তি হতে সবাই চায় এবং বোর্ডেরও একটা সেখানে পরামর্শ আছে। বোর্ডের পরামর্শে আমাদের এখন ৩৫০ জন, হ্যাঁ, সায়েন্স ভর্তি হতে পারে।
হুম। আচ্ছা।
সায়েন্সের আমাদের শুধু সায়েন্স, এবং ৩৫০ স্টুডেন্টকে আমরা আবার এক শাখায় রাখি না।
আচ্ছা।
আমরা ৩৫০ স্টুডেন্টদের জন্য তিনটা শাখা আছে।
আচ্ছা।
তিনটা শাখায় আমাদের দেখেন আমরা এই কলেজটা কিন্তু আমাদের যে প্যাটার্ন, সরকারি প্যাটার্ন, এক শাখার কলেজ।
হ্যাঁ। হুম।
সেখানে আমাদের স্টুডেন্টদের সুবিধার জন্য এক একটা শাখায় আমরা ধরেন যে ১১৭ বা ১৬-১৭ জন করে বা ১৮ জন করে আমরা এভাবে রাখি, শুধুমাত্র সায়েন্স।
শুধুমাত্র সায়েন্স স্টুডেন্ট। হ্যাঁ।
এবং এভাবে আমরা নিই এবং সেখানে মিনিমাম এ প্লাসটা ভর্তির জন্য বিবেচিত হয়, বাট ভর্তির জন্য আবেদন করার জন্য বিবেচিত হয়।
হুম।
বাট আমরা দেখি যে এখানে কম্পিটিশনটা এত বেশি কলেজে, রেজাল্টের এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে ভর্তি হয়।
হুম। হুম।
সেখানে দেখা যায় যে আমাদের ৯৭-৯৮% এসএসসিতে মার্কস পেয়ে এসে এরা কলেজে ভর্তি হয়।
হুম।
আর মিনিমাম দেখা যায় ৯০-৯১%-এর মধ্যে মিনিমাম এর মধ্যে থাকতে হয়, নাহলে আর চান্স পায় না।
বুঝতে পারছি। তো মোটামুটি স্যার এই যে ২৫০ থেকে ৩৫০ জন আপনারা ভর্তি করাচ্ছেন, এর মধ্যে মানে প্রতি বছরে কেমন মানে বুয়েট, মেডিকেল এবং বিভিন্ন ইউনিভার্সিটি মিলে ভোট মানে চান্স পাওয়ার হারটা কেমন এখান থেকে?
এবং এই হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমি একটু এইসব পরিসংখ্যানটা দিতে চাই।
হুম।
আমি যে কথাটা বললাম এটা হচ্ছে এই বছর ৩৫০ নিব, বাট তার আগের বছর ৩০০ নিয়েছিলাম যারা এবার পরীক্ষা দিবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
বাট এবার যারা মানে ২০২৪-এ যারা পাশ করেছে তারা মাত্র পরীক্ষা দিয়েছে ২২৬ জন।
আচ্ছা।
২২৬।
আচ্ছা।
এই ২২৬-এর মধ্যে আমার কিন্তু মেডিকেলে অলরেডি চলে গেছে ৬২ জন, এবং বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট মিলে প্রায় ৮০-৯০ জনের মতো গেছে।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, আপনি হিসাব করেন। এখন বাইরে আমি দেখলাম যে এই
হ্যাঁ। হ্যাঁ।
কৃষিগুচ্ছে সিংহভাগ চলে গেছে এবং পাবলিক ইউনিভার্সিটির গুচ্ছে অনেকগুলো গেছে, এবং সাথে তো আমাদের আলাদা আলাদা পরীক্ষা, Dhaka university, Jahangir university, Rajshahi university, Chittagong university, অর্থাৎ সকল জায়গায় আমি যে তথ্য আমার পাচ্ছি, যে সকল ইউনিভার্সিটিতে মোটামুটি সবাই, হ্যাঁ, মোটামুটি একটা সেট হয়ে গেছে।
আচ্ছা। হুম। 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 মানে 100%।
কেউ ওয়েটিংয়ের কেউ আছে, তারাও চলে যাবে।
হ্যাঁ।
এই তো আমাদের স্টুডেন্ট কিছু দুই একটা স্টুডেন্ট ধরেন যে একেবারে অ্যাক্সিডেন্টলি হয়, তারা ধরেন যে এই ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে কারমাইকেল কলেজ বা ঢাকা ইত্যাদি দুই একটা এভাবে দুই একটা অ্যাক্সিডেন্টলি।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম, হুম। দু এক। হুম।
আর একটা অংশ আছে তারা এখানে পড়তে পড়তে কিন্তু বাইরে যাওয়ার জন্য চেষ্টা করে, সেটাও একটা সংখ্যা আছে।
হুম, হুম।
প্রত্যেক বছর থেকে আন্ডার গ্রাজুয়েটে বাইরে, মানে দেশের বাইরে, অর্থাৎ আমরা আমেরিকা, ইউরোপ থেকে শুরু করে অস্ট্রেলিয়া, কানাডা, এইটা আবার একটা অংশ ইদানিং যাওয়া শুরু করছে জাপান, কোরিয়া ইত্যাদি।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এগুলো তো আমার একটা কিছু শিক্ষার্থী কিন্তু হায়ার এডুকেশন নেওয়ার জন্য যায়।
হ্যাঁ।
তো আপনাকে ধন্যবাদ, বগুড়া থেকে এখানে এসেছেন।
আচ্ছা। হ্যাঁ
আমি আপনার সাফল্য কামনা করি।
হ্যাঁ।
আর আমাদের প্রতিষ্ঠানটা আসলে আমি এটা বলতে চাই যে এটা সরকারি কলেজের মধ্যে শুধু নর্থ বেঙ্গল বা রংপুর বিভাগ না, সারা বাংলাদেশে আমরা কিন্তু সবার সহযোগিতায় শিক্ষা প্রশাসন থেকে শুরু করে আমাদের শিক্ষক মণ্ডলী থেকে শুরু করে অংশীজন এবং আশপাশের রাজনীতিবিদ থেকে শুরু করে সাংবাদিক সবার সহযোগিতায় আমরা কিন্তু এই প্রতিষ্ঠানটা একটা জায়গায় আমরা এখন মানে ভালো করি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
সবচেয়ে বড় কথা, গভর্নমেন্ট কলেজের মধ্যে ভর্তি রেটিংয়ে আমরা কিন্তু প্রথম দিকে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ।
Thank you sir.